ভাই
ভাই,
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
হ্যাঁ, ভাই ভাই ভাই
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুনাল ঘোষ,
নমস্কার, আমি কুনাল।
রেগে যাবে কুনাল ঘোষ, রেগে যাবে কুনাল ঘোষ, রেগে যাবে কুনাল ঘোষ।
আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন অনির্বাণ ভট্টাচার্য অভিনেতা, তাঁর এই সর্বশেষ গানটি হুলিগানিজমের, তাতে যে এই রাজনৈতিক নেতাদের নাম একটু তির্যক, একটু টিপ্পনি সহ ব্যবহার হয়েছে, সেটা কেমন লাগলো? আর দুই হচ্ছে, আমি যেহেতু ভালোই লেগেছে বলে পোস্ট করেছি যে আমি কেন এটাকে ভালো বললাম। দেখুন, অনির্বাণ ভট্টাচার্য তিনি অভিনেতা, তার মঞ্চ অভিনয়, পর্দার অভিনয় আমি দেখেছি, কিন্তু এই গানটির কথা বলি, গানটি এমনি সব মিলিয়ে ওনাদের যা প্রেজেন্টেশন ইত্যাদি ভালোই লাগছিল। আর দু নম্বর হচ্ছে, উনি যদি রাজনীতিকে বা সমকালীন ইস্যুকে আনেন তো উনি আনতেই পারেন, সেখানে আমার নাম রয়েছে, সেখানে একটু তির্যক কিছু বিষয় আছে, একটু টিপ্পনি টাইপের আছে, তো এই মজাটা তো নিতে হবে, দেখতে হবে। ইস্যু তোলা, মজা, এটা একটা জিনিস, আর ইচ্ছাকৃত কেউ কাউকে অপমান করছে কিনা। আমার মনে হয়েছে যে অনির্বাণ ভট্টাচার্য এবং তার সহশিল্পীরা যা করেছেন তার মধ্যে কোনো ইচ্ছাকৃত অপমানের উদ্দেশ্য নেই। তাহলে আমি খোলা মনে, একজন অভিনেতা, তিনি ভালো গানও করেন, তার চেষ্টাকে আমি সেটা স্পোর্টিংলি নেব না কেন? তাতে যদি আমাকে একটু টিপ্পনি বা কোনো একটা ইঙ্গিতপূর্ণ কিছু থাকে, তা আমি সেটা কেন খোলা মনে নেব না? ফলে আমার ভালো লেগেছে, আমি সেটাই ফেসবুকে জানিয়েছি। তাই এই ধরনের এক্সপেরিমেন্ট, একটু নতুন ধরনের মোড়কে একটু পুরনো ধাঁচের গান, তার সঙ্গে একটু সমকালীনতাকে যে মিশিয়ে দিয়ে যে অনির্বাণ যে চেষ্টা করেছেন, আমি অন্য কোনো ইস্যু এর সঙ্গে মেশাচ্ছি না। আমি বলছি আমার নামে টিপ্পনি থাকলেও এই মজাটা নেয়ার মানসিকতা কুনাল ঘোষের আছে, আমার ভালো লেগেছে, বাস, that's all.
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুনাল ঘোষ।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলটা আমার নতুন চালু করেছি, তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।